ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। ডিপ্লো আমি ভারতে আট বছর, সাড়ে আট বছর কূটনীতিক হিসেবে চাকরি করেছি, প্রথম সচিব ছিলাম। তো আমি ভারতের জন্য একটাই কথা বলবো, ভারতে আমাদের কিন্তু অনেক বন্ধু বান্ধব আছে, অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু ভারতের যে সরকার, ভারতের যে একটা অলিগার্ক এবং এক ধরনের যারা উচ্চ উচ্চ শ্রেণী, তাদের মধ্যে কিন্তু বাংলাদেশ সম্পর্কে পুরো ভুল ধারণা আছে। এবং আমি বলবো যে প্রতিবেশীকে কি কিন্তু আপনি সরাতে পারবেন না। এবং ভারতের সাথে আমাদের আমাদেরকে আমাদের সম্মান, আমাদের মর্যাদা এবং আমাদের উইন উইন সিচুয়েশন, দুই দেশের স্বার্থ, জনগণের স্বার্থ, জনগণের সাথে জনগণের যোগাযোগ, এগুলো চিন্তা করে তাদেরকে এগিয়ে আসতে হবে। নির্দিষ্ট কোনো দল, নির্দিষ্ট কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো গোষ্ঠীকে চিন্তা করলে তারা কিন্তু বাংলাদেশের সাথে ভালো রকম সম্পর্ক গড়ে উঠবে না। বাংলাদেশের মানুষ প্রতি বছর পনেরো থেকে বিশ লাখ, পঁচিশ লাখ মানুষ ভারতে যায় এবং ভারতের প্রচুর লোক এখানে কাজ করে। ভারত কিন্তু আমাদের কাছ থেকে অনেক বেশি, আমি বলবো যে মানে এটা হিসাবটা আমি পরিষ্কার আমার মনে নেই, এটা সেভারাল বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে তারা কিন্তু আয় করে এবং তাদের ব্যবসা বাণিজ্য অনেক কিছু বাংলাদেশের উপর নির্ভর করে। আমরাও তাদের থেকে সেবা পাই। ফলে আমাদেরকে দুই দেশে এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে এবং তাদের জন্য এটা এটা এইবারে একটা পরিষ্কার যে এখানে বাংলাদেশের মানুষ কিন্তু ভারতের মানুষের বিরুদ্ধে না, ভারতের নির্দিষ্ট যে সরকার যারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের মানুষ। এবং আমি বলবো যে ভারতের সমস্ত মানুষ থেকে আমরা আহ্বান জানাবো তারা বাংলাদেশের মানুষের এই অনুভূতিটা যাতে বুঝে এবং আমরা পারস্পরিক সম্মান, মর্যাদা এবং উইন উইন সিচুয়েশনের সাথে যাতে আমরা বসবাস করতে পারি এবং আমরা এগিয়ে যেতে পারি। আমি বলবো যে ছাত্রদের আন্দোলনের পরে নতুন সরকার গঠন হলো, মানে এক ধরনের একটা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ইয়ে ছিল। আপনি দেখেন এই দুর্যোগ আমাদের জন্য এক অর্থে অনেক কষ্টের হলেও পুরো জাতিকে মানে ঐক্যবদ্ধ করেছে, বিশেষ করে যারা আন্দোলন করেছে এবং একটা নতুন শক্তি, আরেকটা শক্তি দেখালো। আপনার এখন আমার মনে হয় এই বাংলাদেশকে আর কোনোভাবে দমিয়ে রাখার পুরো পৃথিবীর সব মানুষ দেখছে, মানে আমি কারো আশেপাশে কোনো দেশের কথাও বলবো না, তারাও দেখছে যে এই বাঙালি জাতি, এই বাংলাদেশকে, এই বাংলাদেশের তারুণ্যকে আর দমিয়ে রাখা যাবে না। ইনশাল্লাহ আমরা এগিয়ে যাবই।